যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরপরই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প তার ক্ষমতা গ্রহণের মাসখানিক আগে এবার অবৈধ অভিবাসী ফেরত না নেয় অসহযোগী দেশের তালিকা প্রকাশ করল মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই সংস্থাটির বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে সাক্ষাৎকার গ্রহণ সময়মতো ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে অবৈধ অভিবাসীদের ফেরত নিতে যথেষ্ট সহযোগিতা করেনি মোদী প্রশাসন প্রতিবেদনগুলোতে আরও বলা হয়েছে যুক্তরাষ্ট্র থেকে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা নেওয়া হয়েছে এর মধ্যে আঠারো হাজারই ভারতীয় সাম্প্রতিক বছরগুলোতে প্রায় নব্বই হাজার ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টার সময় আটক করা হয় তাদের বেশিরভাগই পাঞ্জাব গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা বলে জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া যদিও অনেক ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করছেন তবে এ প্রক্রিয়া শেষ হতে দুই থেকে তিন বছর সময় লাগে এনডিটিভি বলছে নির্বাসন প্রক্রিয়ায় সহযোগিতার অভাব ভারত যুক্তরাষ্ট্র কূটনৈতিক সম্পর্কে আরও জটিলতা তৈরি করতে পারে ফারহাদ চৌধুরী সময় সংবাদ